অষ্টম শ্রেণীর ছাত্র আবির চিকচিকে রঙিন কাগজ দিয়ে মোড়া সম্ভবত একটা পেনের বাক্স আর একটা টিফিন কারি স্যারের হাতে দিয়ে বলল, স্যার, শিক্ষক দিবসের অনেক শুভেচ্ছা। তারপর পায়ে হাত দিয়ে প্রণাম করে বলল, আশীর্বাদ করুন স্যার, আপনার শিক্ষাকে অনুসরণ করে যেন একজন ভালো মানুষ হয়ে উঠতে পারি। স্যার আবিরের মাথায় হাত দিয়ে আশীর্বাদ সেরে বলল, এসব আবার কি? আবির উত্তর দিল, স্যার, আপনি যে সারা বছর আমাদের এত পরিশ্রম করে পড়ান, আজকের দিনে আমার তরফ থেকে আপনার জন্য কিছু সামান্য উপহার। স্যার, একটিবার টিফিন কারিটা খুলুন। স্যার টিফিন কারিটা খুলতেই দেখল টিফিন কারি ভর্তি সাদা সাদা নারকেল নাড়ু। স্যারের চোখ দুটো ছলছল করে এলো। টিফিন কারিটা হাতে নিয়েই স্যার বেশ কিছুক্ষণ আবিরের দিকে চেয়ে রইল। বহুদিন আগে স্যার টিফিন টাইমে একদিন আবিরের ক্লাসের পাশ দিয়ে যাচ্ছিল। আবির সেদিন টিফিন না আনায় চুপ করে পিছনের বেঞ্চে গিয়ে বসেছিল। ক্লাসের পাশ দিয়ে হেঁটে যাওয়া ফিজিক্সের স্যারের এই বিষয়টি নজর এড়ালো না। স্যার আবিরের কাছে এসে বলল, এখানে চুপ করে বসে আছিস যে, আজ বুঝি টিফিন আনিসনি? আবির চুপ। স্যার আবিরকে বলল, একবার আয় দেখি আমার সাথে। তারপর আবিরকে স্কুলের পিছনে সেই বাঁধানো কামিনী গাছের তলায় বসতে বলে অফিস ঘর থেকে নিজের টিফিন কারিটা এনে দুটো বাটার লাগানো পাউরুটি আর একটা মিষ্টি দিল। আবির কিছুতেই নিতে চাইছিল না। স্যার বকা দিয়ে ওকে ওটা খেতে বলল। তারপর সেদিন ছাত্র আর স্যার দুজনে একসাথে বসেই টিফিন সারল। সেদিন আবির যখন মিষ্টিটা খাচ্ছিল তখন স্যার বলল, আগে তোদের মতো বয়সে আমরা মুড়ি আর নাড়ু টিফিনে নিয়ে আসতাম স্কুলে। সেদিনের নাড়ুতে যে স্বাদ ছিল সেই স্বাদ মিষ্টিতে আজ আর পাই না। তবুও মিষ্টি খেতে একটু বেশিই পছন্দ করি তো, তাই বাড়ি থেকে টিফিনে মিষ্টি দিয়ে দেয়। তারপর হঠাৎই বলে, আবির, তুই সাদা নারকেল নাড়ু খেয়েছিস? জানিস, আমার মা খুব ভালো সাদা সাদা নারকেল নাড়ু বানাতেন। আমাদের বাড়িতে সারা বছর নারকেল নাড়ু থাকতো। প্রায় দশ বছর হয়ে গেল সেই সাদা সাদা নারকেল নাড়ু আর খাই না। আবির তখন বলল, স্যার, আপনার বাড়িতে লক্ষ্মী পুজো হয় না? স্যার উত্তর দিল, হয়তো, কিন্তু তোর কাকিমা ওসব বানাতে পারে না, তাই পাইকারি দোকান থেকে কিনে এনে পুজো করে। তাতে আর সেরকম স্বাদ গন্ধ কিছুই থাকে না রে। সেদিন আবির উপলব্ধি করেছিল, ভৌত বিজ্ঞানের সূত্র না পারায় যেই স্যার কঠিন থেকে কঠিনতর শাস্তি দেয়, সামান্য নাড়ু নাড়ুর কারণে সেই স্যার ওই কতটা সেই স্যারই কতটা সরল হয়ে যায়।
আর সেদিনই আবির ঠিক করে নিয়েছিল স্যারের এবারে teachers-day এর উপহারটা তবে এক টিফিন কারি সাদা সাদা নারকেল নাড়ুই হোক। শিক্ষক আর ছাত্রের সম্পর্কে শুধু শিক্ষা নয়, ভালোবাসা ও সম্মানটাও খুবই গুরুত্বপূর্ণ। আজকে শুভ শিক্ষক দিবসে আমার সকল শিক্ষক শিক্ষিকাদের জানাই শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা আর আমার বিনম্র প্রণাম। ভালো।